হাই ফ্রেন্ডস, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, বাঁধাকপি দিয়ে মাছের মাথা। দেখো মাছগুলোকে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। এরপরে আমি মশলাটা দেখিয়ে দেবো কি কি আমি পেস্ট করতে চলেছি, কি কি মশলা দিতে চলেছি। তাহলে চলো আগে নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিই। এবার আমি গরম জলে না বাঁধাকপিগুলোকে একটু ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। এবার আমি মশলাটা জিরা দিলাম প্রথমে, গোটা জিরে গোটা ধনে দিয়েছি, তারপরে হচ্ছে শুকনো লঙ্কা দিয়েছি, কারণ আমরা খুব ঝাল খাই তো। আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ কাঁচা লঙ্কা বেশি ছিল না, নাহলে কাঁচা লঙ্কা দিয়ে পুরো রান্নাটা করতাম আমি। তারপরে চারটে এলাচ, কটা লবঙ্গ, কটা দারচিনি আর একটা বড় এলাচ দিয়েছিলাম। আর সঙ্গে দিয়েছিলাম হচ্ছে কটা অল্প একটু আদা আর হচ্ছে একটা টমেটো দিয়ে পুরো পেস্ট করে নিয়েছি, সুন্দর করে পেস্ট করে নিয়েছি। তাহলে গুঁড়োর থেকে না আমার গোটা জিরে ধনেটা বেশি ভাল লাগে খেতে। দেখো পেস্টটা দেখিয়ে দিলাম তোমাদের, পেস্ট করে নিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। চলো তাহলে ভেজে নিই মাছগুলো। বাবা, মাছের মাথা ভাজতে গিয়ে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। এবার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিচ্ছি জিরা, গোটা জিরা, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি আলুগুলোকে ছেড়ে দেবো। আলুগুলোকে একটুখানি লাল লাল হালকা ব্রাউন ব্রাউন ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে নুন দিয়ে আর একটু হলুদ দিয়ে ভেজে নিলাম, একটু ব্রাউন ব্রাউন হবে। তারপরে আমি মশলাটা দেবো। দেওয়ার পর মশলাটা কিছুক্ষণ কষাবো, বুঝেছো? মশলাটা কিছুক্ষণ কষিয়ে তারপরে আমি দেখো দেখতেই পাচ্ছ মশলাটা একটু কিছুক্ষণ কষাচ্ছি, মানে একটু হালকা তেল ছেড়ে ছেড়ে এলে তারপরে আমি মানে কৌটো, মিক্সারে কৌটোটা একটু ধুয়ে তারপরে সে জলটা দিয়ে দেবো। বুঝতেই পারছো, দেখো চলে এসছে মশলাটা কষানো। এবার হালকা একটু চিনি দিয়ে দিলাম, যাতে টেস্টটা একটু ব্যালেন্স হয়, নুন আর চিনির টেস্টটা যাতে ব্যালেন্স হয়, এই জন্য একটু হালকা চিনি দিয়ে দিলাম। এবার মশলার ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু কষাবো। কষানোর পর তারপরে আমি মাথাগুলোকে দিয়ে দেবো। দিয়ে মাথাগুলো না হালকা হালকা করে দেখো, দেখতেই পারবে তোমরা মাথাগুলো দেওয়ার পর, মানে মাছের মাথাগুলো দেওয়ার পর আমি হালকা হালকা একটু ভেঙে দেবো। ভাঙার পর খুব রিস্কে ভাঙছিলাম, এক হাতে ফোন ছিল, বাই চান্স যদি একটু কড়াইটা ডিসব্যালেন্স হয়ে যায় পুরো আমার গায়ে পড়বে। অনেক কষ্টে হালকা হালকা করে ভেঙে দিয়েছি। ভেঙে দেওয়ার পর এবার না ওই বাঁধাকপিটা আমি জল ঝরাতে রেখে দিয়েছিলাম, যেহেতু আমি একটু গরম জলে দিয়েছিলাম। এবার সেই বাঁধাকপিটা না দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এবার দেখো তোমরা দেখতেই পাচ্ছ, দিয়ে এবার একটু এটা নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এটা থেকে একটু হালকা যদি জল বেরাবে, জল বেরালে সেটাকে টেনে একদম শুকনো শুকনো করব। দেখো দেখতেই পাচ্ছ, একটু ভালো করে কষা কষা করব। করার পর একটুখানি শাহি গরম মশলা দিয়ে দিলাম হালকা করে। এরপরে না একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে একটু ঘি দেবো, কারণ আমার একটু বাঁধাকপি ফুলকপিতে একটু ঘি দিলে যতই যেমনই হোক একটু ঘি দিলে না স্মেলটা খুব ভালো আসে আর খেতেও খুব টেস্টি হয়। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।